আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম জর্জেট মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা। এটাতে আপনারা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন। আর Sartho Choya Fabrics মানে আপনাদের কাছে সর্বসময় আমরা অফার দামে দামি দামি কালেকশনগুলোই দিয়ে থাকি। আমাদের এখান থেকে আপনারা কাপড় কিনলে জীবনও ঠকবেন না, কারণ এই দেখেন এক কালার জর্জেটটা আমরা বিক্রি করি একশো তিরিশ চল্লিশ টাকা, আর আপনি অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন চারশো পাঁচশো টাকা গজের কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা বর কত কম থাকতেছে?
ঠিক আছে, বর থাকবে ফুল আড়াই হাত। এই ভিডিওতে যেটা দেখবেন সেটাই আড়াই হাত। ঠিক আছে,
কত সুন্দর কালার, আর এক বরের মধ্যে মাল্টি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা দেওয়া আছে।
দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটাতে যদি আপনি লেহেঙ্গা, গাউন, শাড়ি যে কোনো ড্রেস আপ করেন, দেখেন এক ব্যাগটা অনেক সুন্দর লাগবে। ঠিক আছে, এই যেটা হলো রানী গোলাপি কালার। এগুলোর অফারগুলো অল্প দিনের মধ্যে থাকবে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ঠিক আছে, মাত্র সময় থাকবে মাত্র ছয় দিন, মানে এক সপ্তাহ সময় আছে। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো অল্প অল্প করে আছে, স্টকে বেশি নাই। এটা একদম স্টক শেষ কালেকশন। তো যারাই নেবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, দেরি করলে এগুলো আর পাবেন না। আমি প্রত্যেকটা এভাবে খুলে দেখানোর কারণ হলো এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যার যে কালার লাগবে। দেখেন সেম ডিজাইনের প্রত্যেকটা কালারই সেম ডিজাইন, খালি কালার চেঞ্জ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর কালারগুলো দেখেন, একদম সব বাছাইকৃত কালার। এখানে গোল্ডেন কালার আছে, সিভিট কালার আছে, হলুদ কালার আছে। হলুদটা আমি প্রথমে দেখাই দিছি, এটা হলো সিভিট কালার আর এটা হলো গোল্ডেন কালার। তো যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হলো ফিরোজা আকাশি কালার। দামগুলো আবারও বলে দিচ্ছি, তিনশো পঞ্চাশের মাল মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা অফার ছয় দিনের জন্য। যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেন, যে আগে নেবেন সে জিতে যাবেন। ঠিক আছে, যে মিস করবেন সে তো মনে করেন ঠকে গেলেন, কারণ এত কম দামি কালেকশন, এত গর্জিয়াস কাজ কোথাও পাবেন না। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।